আমি মাঝে মধ্যেই তো যুগান্তরের খবর পিক করি এবং সেটা নিয়ে আমাদের ভিউজ আমরা তুলে ধরার চেষ্টা করি, আমরা খবরের বিশ্লেষণ তোলার চেষ্টা করি। এবং যুগান্তরের খবর বিশ্লেষণ করতে গিয়ে আমি অনেকবার আপনাদেরকে বলি যে আমার কাছে যুগান্তর পত্রিকাটা অবশ্যই সেখানে আমার খুবই পছন্দের মানুষ মাহবুব কামাল, আলোচক বিশ্লেষক তিনি আছেন, এবং যুগান্তর আমার একেবারে বলতে পারেন যে আমার সাংবাদিকতা জীবনের শুরুর হাউস হচ্ছে যুগান্তর। যুগান্তর পত্রিকা যখন মার্কেটে আসে দু হাজার সালের দিকে, দু হাজার সালেই তো তাই না, যদি খুব ভুল না করি, হ্যাঁ দু হাজার সালে, তখন আমি এই যুগান্তর পত্রিকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, জাহাঙ্গীর ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট। নতুন পত্রিকা, নতুন হাউস, নতুন উত্তেজনা। গোলাম সারোয়ার সর্বজন শ্রদ্ধেয় সম্পাদক গোলাম সারোয়ার তখন ছিলেন যুগান্তরের সম্পাদক, ছিলেন মঞ্জুরুল হাসান বুলবুল, ছিলেন সাইফুল আলম। এবং এরও পরে এখন যুগান্তর হাউসে আমার পরিচিত, আমার প্রিয় ভাজন, আমার শ্রদ্ধাভাজন অসংখ্য সাংবাদিক আছেন। কিন্তু এই সরকার আসার পরে যুগান্তরের নিউজগুলো পিক করতে গিয়ে আমাকে অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু চিন্তা করতে হয়। যুগান্তরের স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে। তবে যুগান্তর আজকে যে সংবাদটা প্রকাশ করেছে, আমার কাছে মনে হচ্ছে যুগান্তর একটা সাহসী উদ্যোগ নিয়েছে এবং এই সময়ে এসে যুগান্তরের এই রিপোর্টটা খুব খুবই চোখে পড়ার মতো। এর আগে আমি একটু বলে নিই যে খুলনায় জামাতের একজন প্রার্থী কৃষ্ণ নন্দীকে জামাত প্রার্থী ঘোষণা করেছে। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে রেয়ার জামাতে ইসলামীর মতন তীব্র ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং স্বাধীনতা বিরোধী শক্তি বলে যিনি অভিযুক্ত এবং স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান বাহিনী সবচেয়ে বেশি অত্যাচার করেছে সনাতন ধর্মাবলম্বীদের উপরে, স্পেশালি তাদের উপরে, সেই ক্ষেত্রে জামাতের এই প্রার্থী দেওয়াটা একটা বড় চাঞ্চল্য তৈরি করেছিল। কিন্তু সেই চাঞ্চল্যের উপরে আরেকটি চাঞ্চল্যকর তথ্য যুগান্তর প্রকাশ করেছে। জামাতের হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ও ছবি ফাঁস, ছবি দেওয়া হয়েছে। খুলনা এক দাকুব বটিয়াঘাটা আসনে প্রথমবারের মতো জামাতের প্রার্থী করা হয়েছে ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীকে। এর আগে এই আসনে প্রার্থী ছিলেন মাওলানা, জামাতের আরেকজন নেতার কথা বলছে, মাওলানা আবু ইউসুফ। তিন ডিসেম্বর খুলনায় আট দলের বিভাগীয় সমাবেশে এসে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে প্রার্থী ঘোষণা করেন। ধর্মীয় পরিচয়ে হিন্দু সম্প্রদায়ের হলেও জামাতের প্রার্থী হয় কৃষ্ণ নন্দীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। এছাড়াও সম্প্রতি ভারতের হিন্দুবাদী সংগঠনের এক নেতার সঙ্গে তোলা ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটি নিয়েও শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। আচ্ছা, জামাতের সঙ্গে নাকি ইন্ডিয়ার সমঝোতা আছে, জামাতের সঙ্গে নাকি আওয়ামী লীগের সমঝোতা আছে, এইসব ছোট্ট ছোট বিষয় কি সেই আলোচনায় ধূপে আরো আরো আগুন দেয় কিনা। কৃষ্ণ নন্দী পেশায় ব্যবসায়ী, তার গ্রামের বাড়ি ডুমুরিয়া উপজেলার চুকনগরে, পৈতৃক নিবাসও সেখানে। চুকনগর দিব্যপল্লী মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া শেষ করে তিনি পারিবারিক ব্যবসায় হাল ধরেন। মোটরসাইকেলের শোরুম, তেল, রড সিমেন্ট এবং টিনের ব্যবসা ছিল তার। জমজমাট ব্যবসায়ী নিশ্চয়ই। পারিবারিকভাবে তার বাবা মুসলিম লীগ নেতা খানে সবুরের অনুসারী ছিলেন। খুবই আলোচিত লোক খানে সবুর। কৃষ্ণ নন্দীর দাবি, দুই হাজার তিন সালে খুলনা এক আসনের সাবেক জামাতের এমপি মিয়া গোলাম পরোয়ারের হাত ধরে তিনি জামাতে যোগ দেন। তবে তবে স্থানীয়রা অভিযোগ করেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক সহিংসতায় ক্ষুব্ধ জনতা তার ব্যবসা প্রতিষ্ঠান ও বাসভবনে হামলা, অগ্নিসংযোগ করার আগ পর্যন্ত তাকে প্রকাশ্যে রাজনৈতিকভাবে সক্রিয় দেখা যায়নি। এরপরও তিনি পুনরায় জামাতে সক্রিয় হন এবং উপজেলা হিন্দু কমিটির সভাপতির দায়িত্ব পান। একত্রিশ অক্টোবর জামাতের হিন্দু সম্মেলনে তার নেতৃত্বে বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায়ের মানুষ যোগদান করে। ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং, সেজন্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়া গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগল কমিটি বাংলাদেশের সভাপতি শিপন কুমার বসুর সঙ্গে কৃষ্ণ নন্দীর কয়েকটি ছবি আসছে। সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ফেসবুকে পোস্টে এই দুজনের ছবি শেয়ার করেছেন। ছবিটি তেরো সালের পনেরো ফেব্রুয়ারি বলে উল্লেখ করা হয়, তেরো সালের পনেরো ফেব্রুয়ারি। এরপর থেকে খুলনাবাসী ছবিটিকে শেয়ার করে উল্লেখ করেন কৃষ্ণ নন্দীর ভারতের বিশেষ একটি সংস্থার সঙ্গে নিবিড় যোগাযোগ আছে। সেই জন্য আমি প্রশ্ন তুলছি যে এই যোগাযোগটা কি জামাত কেন্দ্রিক যোগাযোগই যোগাযোগও? বিশেষ করে বিএনপি কর্মী সমর্থকেরা ছবি এবং সাংবাদিক জুলকারনাইন সাহেবের পোস্ট শেয়ার করে প্রচারণা চালাচ্ছেন। এই বিষয়টি নিয়ে নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে কৃষ্ণ নন্দীকে। কৃষ্ণ নন্দীর বিষয়ে জুলকারনাইন সাহেব জানিয়েছেন, খুলনা আট দলের বিভাগীয় সমাবেশে জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান খুলনা এক আসনে জামাত ইসলামের প্রার্থী হিসেবে জামাত ইসলামী হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীর নাম ঘোষণা করেছেন। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের অতি ঘনিষ্ঠ এই কৃষ্ণ নন্দী কিভাবে জনপ্রিয় স্থানীয় জামায়াত নেতা শেখ আবু ইউসুফকে হটিয়ে জামাত ইসলামী মনোনয়ন পেলেন সেটা নিয়ে অনেকেই বেশ দ্বিধান্বিত। প্রাথমিকভাবে অনুসন্ধান করে কৃষ্ণ নন্দীর উল্লেখযোগ্য তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের খোঁজ পাওয়া যায়নি। তবে বিশ্বস্ত সূত্র মারফত নিশ্চিত হওয়া গেছে যে প্রতিবেশী রাষ্ট্রের বিশেষ একটি সংস্থার সঙ্গে কৃষ্ণ নন্দীর নিবিড় যোগাযোগ রয়েছে। তাহলে কি আস্তে আস্তে সব পরিষ্কার হতে শুরু করেছে? এবং আরো আরো চমকপ্রদ খবর আছে, শিপন কুমার বসুর সঙ্গে কৃষ্ণ নন্দীর অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। প্রমাণ হিসাবে শিপন ও কৃষ্ণ নন্দীর কিছু ছবিও শেয়ার করেন শায়ের জানিয়েছেন। একই বৈঠকে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সংশ্লিষ্ট একজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। স্ট্যাটাসের সঙ্গে যুক্ত করা তিনটি ছবির বিষয়ে অনুসন্ধানী সাংবাদিক জানান, প্রাথমিকভাবে ছবি তিনটির ফরেন্সিক অ্যানালাইসিস করে কোনো ধরনের এআই ব্যবহার বা টেম্পারিং এর খোঁজ পাওয়া যায়নি। শিপন কুমার বসুর সঙ্গে তোলা দুটি ছবিতে উল্লেখ করার সময় কৃষ্ণ নন্দী ভারতে অবস্থান করছিলেন, যা তার ভ্রমণ সংক্রান্ত তথ্য যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। দুই হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত মোট বাইশ বার তিনি ভারত ভ্রমণ করেছেন বলে পোস্টে উল্লেখ করেন শায়ের। জামাতে ইসলামী কি ভারতের খুবই ঘনিষ্ঠ কোনো মানুষকে এনে এটাই বোঝাচ্ছেন যে আগামী নির্বাচনে তার উপরে কারো কোনো ব্লেসিং থাকতে পারে? একটা ছবির ক্যাপশন দেওয়া হয়েছে, উগ্র হিন্দুবাদী বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে বিতর্কিত ব্যক্তিত্ব ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা সভাপতি শিপন কুমারের বসু। এ বিষয়ে কৃষ্ণ নন্দী বলেন, এই ছবির ব্যক্তিকে আমি চিনি না, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এটি এআই জেনারেটেড ছবি। কৃষ্ণ নন্দীর রাজনৈতিক যাত্রা নিয়েও বিতর্ক কম নয়। এই রিপোর্টটি আরো দীর্ঘ, তবে রিপোর্টের প্রথম যে ছবিটি ব্যবহার করেছে সেই ছবিতে ক্যাপশন দিয়েছে যুগান্তর যে ভারতের নারীর সঙ্গে মদের আসরে কৃষ্ণ নন্দী বাঁ পাশে, দলের মনোনীত প্রার্থী কৃষ্ণ নন্দীকে আশীর্বাদ করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, ছবি সংগ্রহীত। নিউজের ভেতরে বিষয়ের ডিটেল কিছু নাই, যেরকম একটি ছবিও যুগান্তর স্পর্শকাতর ভাবে ব্যবহার করেছে। নিশ্চয়ই আপনারা সাদা চোখে যা দেখছেন যে কৃষ্ণ নন্দীকে জামাত একজন প্রার্থী ঘোষণা করেছে, হিসাব কি শুধু এখানেই শেষ? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।